একটু আগে আমার বন্ধু রাকিব কল করেছিল। কল করে বলতেছে যে বন্ধু তাড়াতাড়ি শঙ্করে আয় অথবা সুজুকি শোরুমের সামনে আয়। আমি জিজ্ঞেস করলাম কেন, কি হয়েছে? আমাকে বলতেছে বন্ধু আমি আজকে বিয়ে করব, তাড়াতাড়ি চলে আয়। আমি তো একদম অবাক, তাই শার্ট প্যান্ট পরে রেডি হইলাম। এখন গিয়ে দেখবো যে আসলে কি বিয়ে হচ্ছে নাকি ঘটনা কি। তো চলেন যে দেখি।
ওমা, এখানে এসে দেখি সব সান্ডা একসাথে, মানে আমার বন্ধুরাও আসছে। রাকিব কাগজে কি কি যেন সই দিচ্ছে। তা আমি জিজ্ঞাসা করলাম আচ্ছা শোরুমের ভিতরে কেন, বিয়ে যদি হয় তাহলে তো কাজী অফিসে হবে, আর পাত্রী বা কই? তারপর ঘটনা হচ্ছে বিয়া না, রাকিব আসলে বাইক কিনতেছে, এজন্যই এত সই স্বাক্ষর দিচ্ছে।
এই কথা শুনে তো আমি খুব খুশি। সুজুকি জিক্সার SF FI এই মডেলের বাইকটা কিনবে। তারপর শোরুম থেকে আমাদেরকে চা খেতে দিলেন। এরপর রাকিব কার্ডের মাধ্যমে তার বাইকের পেমেন্টটা দিয়ে দিচ্ছেন। এরপর শোরুম থেকে একটা কাগজের টুকরা ধরায় দিল যে এইটা আপনার টাকা দিয়েছেন তার প্রমাণ। কাগজটা পেয়ে রাকিব খুব খুশি। যাই হোক, গাড়িতে এখন তেল ঢোকানো হচ্ছে, তারপর এটাকে টেস্ট করবে একবার। এখন বড় একটা চাবি দিয়ে গাড়িটা হ্যান্ড ওভার করে দিচ্ছে। আমরা একটু ফুসটামি করলাম। এখন গাড়িটা নিয়ে রাকিব বের হবে, সেই সাথে আমরাও বের হব। বন্ধু, গাড়ি তো কিনলা, অনুভূতি কি?
অনুভূতি বলে প্রকাশ করার মতো না এখন।
হ্যাঁ,
সবে মাত্র নিজের একটা চাওয়া পূর্ণ হইলো, এটাই, এর বাইরে আমার আর কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা, এই গাড়ি কেনার পিছনে সবচেয়ে বেশি অবদান কার?
আমার মার, তাছাড়া আর কারো নাই।
মায়ের উদ্দেশ্যে একটা কথা বলে যাও।
মা তো তাদের খুব ভালোবাসে।
আম্মু ছাড়া কেউ আসলে আমাদের এই ছেলেদের শখ আহ্লাদ বোঝে না। যাই হোক, তারপরে আমরা সেলফি টেলফি তুলে কিছু খাওয়া দাওয়া করে যে যার যার মতো বাসায় চলে আসছি।